প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড কিভাবে পূরণ করতে হবে এবং এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড সম্পর্কে যারা আমাদেরকে ট্রেনিং দিয়েছেন তারা কি কি বলেছেন সে বিষয়ে। কারণ এই বিষয়টি বিস্তারিতভাবে যদি আমরা না বুঝতে পারি তাহলে কিন্তু primary, upper primary, SSK, MSK বা হাই স্কুলের শিক্ষকগণ সঠিকভাবে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এন্ট্রির কাজটা করতে পারবো না। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের Director of School Education Department Bikash Bhavan থেকে বিগত 10ই ফেব্রুয়ারি 2025-এ সমস্ত জেলার সমস্ত প্রাথমিক ও সেকেন্ডারি স্কুলের ডিআইদেরকে একটি চিঠি মারফত যে নির্দেশ দিয়েছেন তাতে বলা হয়েছে 2025 সালে থেকে বাংলার শিক্ষা স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম বা SMS পোর্টালে নম্বর নথিভুক্ত করতে হবে। অর্থাৎ কেবলমাত্র শিক্ষাকেন্দ্রে যে হলিস্টিক রিপোর্ট কার্ড দেওয়া হয়েছে সেখানে এন্ট্রি করলেই সমস্যার সমাধান হলো না। এই সংক্রান্ত একটি গাইডলাইনের উল্লেখও এই চিঠিতে করা আছে, দেখে নিতে পারেন। অর্থাৎ এই যে হলিস্টিক রিপোর্ট কার্ডের বিষয়ে বিস্তারিত খুঁটিনাটি বিষয়গুলি যদি জানতে না পারা যায় তাহলে কিন্তু পোর্টালে সঠিকভাবে নম্বর এন্ট্রি করা যাবে না। আসুন তাহলে রিপোর্ট কার্ড সম্পর্কে আমাদেরকে যারা ট্রেনিং দিয়েছেন, অর্থাৎ মাননীয় Arnab Sarkar, Gautam Pal, deputy secretary Partha Karmakar, Hindu স্কুলের শিক্ষক সন্দীপ রায় সহ যারা এই ট্রেনিংটা দিয়েছেন তাদের বক্তব্যটা শুনে বুঝে নিন। তবে হলিস্টিক রিপোর্ট কার্ড সংক্রান্ত যে আলোচনা সেটা দুটি পর্বে ভাগ করে করব, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয় এবং এই আলোচনাটা একটি পর্বে করলে অতি দীর্ঘ হয়ে যাবে, সেই কারণে এটি দুটি পর্বে ভাগ করে আপনাদেরকে শোনানো হবে।
আগেকার যে রিপোর্ট কার্ড এবং বর্তমান যে রিপোর্ট কার্ড যেটা আসতে চলেছে, তার মধ্যে যে আকাশ পাতাল তৈরি হয় সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। এবং প্রতিটি ছাত্রের যে হলিস্টিক ডেভেলপমেন্টের জন্য যে প্যারামিটারগুলো থাকা দরকার সেগুলোকে একদম নিখুঁতভাবে রিফ্লেকশন হয়েছে এর মধ্যে। এবং আমার যেটা একটু একটা কথাই বলার যে এই যে ধরুন ওরিয়েন্টেশন যেটা হচ্ছে একদম রুট লেভেল পর্যন্ত, একদম টিচার লেভেল পর্যন্ত এইভাবেই যেতে হবে। ফার্স্ট মানে টিআই থেকে হেডমাস্টার মশাই, হেডমাস্টারের পর টিচার্স,
অর্থাৎ আমরা বুঝতে পারছি প্রত্যেকটি টিচারকে এই হলিস্টিক রিপোর্ট কার্ড সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে, তবেই এই যে প্রথম যে development of personality and life skill সম্পর্কে যে খুব ভালো, ভালো, সন্তোষজনক, আরও উন্নতির প্রয়োজন, এই যে নির্দেশকগুলি এগুলি সঠিকভাবে লেখা তখনই সম্ভব হবে যখন প্রতিটি টিচার এই বিষয়গুলি সম্পর্কে ওয়াকিবহাল হবে।
যার যত ব্যক্তিত্ব, যার যেমন কমিউনিকেশন স্কিল যত ভালো, সে কিন্তু জীবনের সাকসেস তত বেশি পায়। এবং সব ক্ষেত্রেও তাই, যার কমিউনিকেশন স্কিল ভালো, যার ব্যবহার ভালো, সে কিন্তু দেখবেন তার বসের সঙ্গে তার যোগাযোগটা খুব ভালো থাকে।
এবার বলি তাহলে গ্রেডটা কিভাবে আমরা স্টুডেন্টদেরকে দেব।
মানে একটা মন গড়া গ্রেড কিন্তু দিয়ে দিতে দেওয়া যাবে না। অনেক টিচাররা বিভিন্ন সময় এসে বলেছেন যে স্যার এত কিছু আগেকার রিপোর্ট কার্ডে যে এত ইভ্যালুয়েশন করার সময় কোথায়, কি বৃত্তান্ত কিনা। হ্যাঁ ঠিকই, কিন্তু সময়টাকে কিন্তু মানে নিজেকে সময়টা বার করে দিতে হবে। আমাদেরকে একটা এমন প্ল্যানিং করে দিতে হবে যে টিচারদের ক্ষেত্রে টিচার্স ডায়েরিটা এমন ভাবে মেনটেন হবে যাতে automatic at the end of the all summative exams, all এবং লাইফ স্কিলে কি গ্রেড দেবো সেটা কিন্তু একটা কনক্লুশনে আসতে পারে, এবং সেক্ষেত্রে যেন ইউনিফর্ম ভাবে ব্যাপারটা হয়।
আসুন এবার জেনে নিই টিচার্স ডায়েরি যেগুলি দেওয়া হয়েছে সেগুলির এ বিষয়ে গুরুত্বটা কতটা।
একটা ফাইভের ক্লাসে যে যে সাবজেক্ট আছে সব টিচাররা নেওয়ার পর তারা কিন্তু টিচার্স ডায়েরি যেটা করতে হয়, টিচার্স ডায়েরি মেনটেন করার মাধ্যমে কিন্তু তারা কিন্তু এই লাস্টে উপনীত হবেন যে তাকে কোন গ্রেড দেবো। মানে একটা মন গড়া গ্রেড কিন্তু দিয়ে দিতে দেওয়া যাবে না। অনেক টিচাররা বিভিন্ন সময় এসে বলেছেন যে স্যার এত কিছু আগেকার রিপোর্ট কার্ডে যে এত ইভ্যালুয়েশন করার সময় কোথায়, কি বৃত্তান্ত কিনা। হ্যাঁ ঠিকই, কিন্তু সময়টাকে কিন্তু মানে নিজেকে সময়টা বার করে দিতে হবে। আমাদেরকে একটা এমন প্ল্যানিং করে দিতে হবে যে টিচারদের ক্ষেত্রে টিচার্স ডায়েরিটা এমন ভাবে মেনটেন হবে যাতে automatic at the end of the all summative exams, all
আলোচনা থেকে বুঝতে পারছি সামেটিভ এবং ফরমেটিভ ইভ্যালুয়েশনে টিচার্স ডায়েরির গুরুত্বটা কিন্তু অনেকটাই।
summative ইভ্যালুয়েশন, ফরমেটিভ ইভ্যালুয়েশন, এখন কিন্তু পরীক্ষা অনেকগুলো, অর্থাৎ তিনটে করে পরীক্ষা, মোট সামেটিভ 1, সামেটিভ 2, সামেটিভ 3, 9টা পরীক্ষা, ফরমেটিভ 9টা পরীক্ষা এবং সামেটিভ 3টে, 9 আর 3 12টা পরীক্ষা হচ্ছে। আমার মনে হয় যদি আমরা এই 12টা পরীক্ষার জন্য একটা করে মডেল কোশ্চেন দিয়ে দিতে পারি প্রতি ক্লাসের মডেল কোশ্চেন, আর ধরুন 20 নম্বরের প্রশ্ন ফরমেটিভ বা 30 নম্বরের সামেটিভ, এই সামেটিভ বা ফরমেটিভটা কিভাবে ডিস্ট্রিবিউটেড হবে? তাহলে মন করা কেউ ইচ্ছে করলে কি হলো, এমন করে প্রশ্ন করলাম 2 × 10, ব্যাস 20 নম্বর, আমার খাতা দেখার সুবিধা হবে, আমার প্রশ্ন হয়ে গেল, আমার ইভ্যালুয়েশন হয়ে গেল। এটা না করে আমার মনে হয় যদি ইউনিফর্ম ভাবে করে দিই যে 20-র মধ্যে 5টা হচ্ছে এমসিকিউ, আবার এমসিকিউর মধ্যে কি কি ধরনের এমসিকিউ তো অনেক রকমের ভাগ আছে, কোন কোন কি কি ধরনের এমসিকিউ থাকবে, এবং তারপর যে very short answer type, short answer type ইত্যাদি যে প্রশ্নগুলো থাকবে, আমার মনে হয় যদি আমরা একটা নির্দিষ্টভাবে একটা মানে মডেল কোশ্চেন করে দিই প্রতিটি ক্লাসে প্রতিটি সাবজেক্ট একটা মডেল।
এই আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে মডেল কোশ্চেনের একটা খুবই প্রয়োজন, যেটা ইন জেনারেল সমস্ত স্কুলের টিচাররা মিলে আপনারা করে থাকেন সেইটাই। তাহলে আমরা ব্যক্তিত্ব ও জীবনশৈলীর বিকাশ অর্থাৎ development of personality and life skill সম্পর্কে অনেকটাই বুঝতে পারলাম, যেখানে এই যে খোপগুলি রয়েছে এখানে লিখতে হবে খুব ভালো, ভালো, সন্তোষজনক, আরও ও উন্নতির প্রয়োজন, এই নির্দেশকগুলি অর্থাৎ A, B, C, D এইভাবে আমরা লিখব। এখানে 15টা পয়েন্ট রয়েছে: শ্রবণ দক্ষতা, সংযোগের দক্ষতা, সমানুভূতি, সহযোগিতার দক্ষতা, কথোপকথনের দক্ষতা, বন্ধুত্ব স্থাপনের দক্ষতা, দ্বন্দ্ব নিরসন বা সমস্যা সমাধানের দক্ষতা, মানসিক চাপ মোকাবিলার দক্ষতা, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, পারস্পরিক সম্পর্ক রক্ষার দক্ষতা, সাংগঠনিক দক্ষতা, আবেগ নিয়ন্ত্রণের দক্ষতা, শ্রদ্ধা জ্ঞাপনের দক্ষতা, দৃঢ় মত প্রকাশের দক্ষতা বা ইতিবাচক মনোভাব এবং নেতৃত্ব দানের সম্পর্কে এখানে আমরা A, B, C, D বলে মার্কস আমরা দেব। এবারে আসি জ্ঞান গঠনকালীন মূল্যায়ন বা ফরমেটিভ ইভ্যালুয়েশন বিষয়ে। আমরা জানি ফরমেটিভ ইভ্যালুয়েশন বলতে কিন্তু পঠন পাঠন চলাকালীন, অর্থাৎ শ্রেণীকক্ষে আমরা যখন পাঠদান করি সেই সময়ে ওই শিশুর যেরকম আমরা উন্নতি দেখব ঠিক সেরকমভাবেই আমরা নম্বর দেব প্রথম পর্বে যেমন 20 নম্বর করে, দ্বিতীয় পর্ব 20 এবং তৃতীয় পর্বও 20 নম্বর করে ধরে নিয়ে আমরা তাদের মূল্যায়নের নম্বর দেব। এখানে প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, গণিত, কলা ও কর্মশিক্ষা, স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিষয়ক জিনিসগুলি রয়েছে। ঠিক একই রকমভাবে পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সামেটিভ ইভ্যালুয়েশনে প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, গণিত, কলা ও কর্মশিক্ষা, স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিষয়গুলি রয়েছে। সেখানে প্রথম পর্বে 20, দ্বিতীয় পর্বে 30 এবং তৃতীয় পর্বে 50 করে মোট 100 নম্বরের মূল্যায়ন হবে এবং পাশেই শতকরা হার কত হবে সেটা এখানে উল্লেখ করতে হবে। আশা করি বিষয়টা অনেকটাই পরিষ্কার হয়েছে। যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে করবেন, আমি যথাসাধ্য উত্তর দেব। আলোচনা চলতে থাকবে, পরবর্তী ভিডিওতে আপনারা লক্ষ্য করুন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, ধন্যবাদ।